যে মেয়েটা একদিন কোনো কাজ করতে পারে না, সে মেয়েটি পরিস্থিতির শিকার হয়ে সব কাজ শিখে যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। এই যে সকালবেলা দুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম রেডি করে। দিয়ে এসে এই যে আমি বাসার সব কাজগুলো করে নিব। আমি প্রতিদিনের মতো এই যে আমার ছেলে মেয়ে যত এখনও ছোট, তাই একদিন দুদিন পর পরে আমার বিছনাগুলা পাল্টাইয়া দিতে হয়। এই যে রেগুলার বিছনাগুলো আমি নর্মাল চাদরগুলোই ব্যবহার করি বিছনার মধ্যে। বিছনাটা বিছানো হয়ে গেলে আমি এবার আমার রুমগুলা ঝাড় দিয়ে দিব। ঝাড় দিয়ে নিয়ে আমি যত আজকে একা বাসায়, তাই আমি কোনো নাস্তা বানাইনি, আমি হালকা পাতলা কোনো নাস্তা খায়া নেব। কিছু খায়া নিয়ে আমি ঘরের অন্য অন্য কাজগুলো করে নিব। এই যে আমার রুমটা গোছানো হয়ে গেছে, সবগুলা রুম আমি একেবারে গোছায় নিলাম। আমার ছেলের রুমটাও আমি গোছায় নিলাম। গোছায় নিয়ে যে আমি হালকা পাতলা কিছু নাস্তা খায় নিলাম। নাস্তা খাওয়া হয়ে গেলে আমার অন্য অন্য কাজ আছে, কাজগুলো করে নিবে। এই যে বাজার থেকে কিছু ছোটো মাছ নিয়ে আসা হয়েছে, এই ছোটো মাছগুলো কাইটা নিব। আর এই যে মুরগির গিলা কলিজা নিয়ে আসা হয়েছে। আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, যে এখনও একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। আপনি যদি ভিডিও করে থাকেন তাহলে আপনার ছোট্ট একটা কমেন্টের মধ্যে আমি চলে যাব আপনার কাছে। আমার ভিডিওগুলো যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আর ফেসবুক থেকে পেজটা ফলো করে দিতে পারেন। আমরা সামনে এগিয়ে যেতে পারি এভাবে একে অপরের পাশে থেকে। আপনার একটা লাইক, একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। এভাবে আমরা একে অপরের পাশে থেকে সামনে এগিয়ে যাব। এই যে কথা বলতে বলতে আমার মাছগুলো আমি কাইটা নিতেছি। ছোট মাছ কাটতে তো অনেক সময় লাগে। এই যে আমার মাছগুলা কাটা হয়ে গেছে, এবার আমি মাছগুলোরে ভালো করে ধুয়ে রাইখা দিব বাগ করে। আজকে রান্না করব না, আজকে তো দুপুরে আমার রান্না করাও হয়নি। এই মাছগুলা কাটতে কাটতে এই যে আমি মাছগুলার এবার ভাগ করে করে রাইখা দিব। আর এই যে মুরগির গিলা কলিজাগুলো রাইখা দিলাম। আর এখান থেকে ছোট কিছু মাছ বাইজা নিব। আজকে তো দুপুরবেলা আমরা মা ছেলে ভাত খাবো, তাই আমরা আজকে আর ঝামেলা করলাম না, বিকালবেলা রান্না করে নিব। আর এই যে মা ছেলে এই যে ছোট মাছ কিছু ভাইজা ভাত খেয়ে নিব এখন দুপুরবেলা। কালকের কিছু শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করা আছে, আর এই যে ডাল আছে, আমাদের মা ছেলের হয়ে যাবে দুপুরবেলা খাওয়া। মাছগুলো এই যে এভাবে ভাইজা নিলাম, হলুদ মরিচ লবণ মাখাইয়া ভাইজা এই যে এভাবে ভাত খাইয়া নিব। এখন আমরা আর কিছু শুকনা মরিচ ভাইজা নিব। আমার ছেলের খুব পছন্দ এভাবে মাছ ভাইজা দিলে, খুব পছন্দ করে মাছ খায়। মাছগুলা ভাইজা এই যে আমরা মা ছেলে ভাত খেয়ে নিব। আর এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই যে কালকে শুটকি বেগুন আর ডাল, আমরা মা ছেলে এখন ভাত খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।